বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব উন্নত বিশ্বের একটি অশ্লীল রাষ্ট্র ফ্রান্সে, যেখানে দুই হাজার সাল থেকে বোরকা পরা একেবারে নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, এই দেশটিতে ইন্টারনেটে পর্নোগ্রাফি দেখার সার্চ করার ফ্রান্স বিশ্বের প্রথম দেশ। আমাদের অনেকের স্বপ্ন ফ্রান্স দেশ, কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার স্বপ্নের তালিকা থেকে এই দেশটির নাম চিরতরে আপনাকে মুছে ফেলতে হবে। কেননা ফ্রান্সে মুসলমান ধর্ম পালন করা বর্তমান সময় খুবই মুশকিল। ফরাসিরা বর্তমানে ইসলাম ধর্ম নিয়ে ব্যাপক কটূক্তি করে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র নির্মাণ করে। বিশ্ব মুসলিমের অন্তরে কঠিন আঘাত দিয়েছেন। কিন্তু বলা হয়ে থাকে এই ফ্রান্স হচ্ছে বিশ্ব পতিতালয়ের বাজার। বন্ধুরা, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তিকারী এই ফ্রান্স কতটা অশ্লীল, কতটা বেহায়া, এখানকার নারী এবং পুরুষও এখানে যৌনাচারে কতটা সস্তা তা জানতে আপনাদের পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে। আর আপনি যদি আমাদের এই মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আইফেল টাওয়ার যাদের পরিচয়, প্যারিস যাদের রাজধানী, মৃত মেয়েকে বিয়ে করা যাদের সংস্কৃতি, বিশ্বের এমনই একটি সবচেয়ে পুরনো জাতি হচ্ছে এই ফরাসিরা। এটি ইউরোপের একটি রাষ্ট্র ভাস্কর্য। জনপ্রিয় সংস্কৃতির দিক থেকে ফ্রান্স পশ্চিমা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি দেশ। এদেশটি ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ সদস্য। এটি জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্যের একটি এবং এটি কিন্তু ভেটো প্রদানের ক্ষমতাও রয়েছে। বিশ্বের প্রথম সমকামী দুই পুরুষের বিয়ে এই দেশটিতেই হয়েছিল। ফরাসি তরুণদের মধ্যে বিয়ে করার হার বিশ্বের সবচেয়ে কম। এরা লিভ টুগেদার করে থাকতে পছন্দ করে। এই দেশের মানুষেরা ইংল্যান্ডের সংস্কৃতিতে ঘৃণা করে, এজন্য তারা ক্রিকেট খেলে না। ব্রিটিশদের পর এই ফ্রান্স বিশ্বের সবচেয়ে বেশি দেশ শাসন করেছে, বিস্তারও করেছে তাদের উপনিবেশ। বলা হয়ে থাকে একসময় বিশ্বের আট শতাংশ এলাকা এই ফ্রান্সের মালিকাধীন ছিল। সম্রাট নেপোলিয়নকে এতটাই সম্মান করে যে কোনো কুকুরের নাম নেপোলিয়নের নামে রাখা হলে আইনত দণ্ডনীয় অপরাধ। দেশটিতে কিন্তু মোরগকেরা জাতীয় পাখি হিসেবে স্বীকৃতি দিয়েছে। আটলান্টিক মহাসাগর, ভূমধ্য সাগর, অলস্ট পর্বত বরিষ্ঠ ফ্রান্স বহুকাল ধরে ইউরোপের মাঝে তাদের আধিপত্য ও ফাঁসিবাদ বিস্তার করে আসছে। আয়তনের দিক থেকে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম একটি রাষ্ট্র, যার আয়তন ছয় লাখ চল্লিশ হাজার ছয়শো উনিশ বর্গ কিলোমিটার, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে ষোলো জন লোক বসবাস করে। এ দেশটিতে ভ্রমণ করতে গেলে আপনার চোখ পড়বে রাস্তার মোড়ে মোড়ে নাইট ক্লাব আর মদের বার। আপনি শুনলে অবাক হবেন যে শনি ও রবিবার এই দেশটির কিন্তু ছুটির দিন। এই ছুটির দিনে তারা বাসায় ধূমপানের আয়োজন করে, যেখানে নারী ও মদ আনন্দের প্রধান উপাদান। ফরাসিরা ফুলকে খুবই ভালোবাসে, তাই তারা কেননা মানুষ মারা গেলে ফুল দিয়ে সম্মান যাপন করে। বিশ্বজুড়ে বিকিনি পোশাক পরে কিন্তু শাসন করা সংস্কৃতি ফ্রান্স থেকে প্রথম উদ্ভাবিত হয়।
ফ্রান্সের একজন ডিজাইনার সর্বপ্রথম এই বিকিনির ডিজাইন করে। বন্ধুরা, অদ্ভুত একটা বিষয় হচ্ছে ফরাসি মেয়েরা বাঙালি ছেলেদের কিন্তু খুব বেশি পছন্দ করে, এইটি যৌনাচার। দেশটিকে কোনো নারীর আইন অমান্য করে বোরকা পরলে তাকে একশো পঞ্চাশ ইউরো জরিমানা দিতে হবে এবং যদি কোনো পুরুষ তার স্ত্রীকে জোরপূর্বক বোরকা পরতে বাধ্য করে তবে তাকে এক বছরের কারাগারে শাস্তি ভোগ করতে হবে। কি অদ্ভুত দেশটি, তাই না? ভালোবাসা দিবসে প্যারিস একটি সম্পূর্ণ পাল্টে যায়। এখানে দেখা মেলে প্রেমিক প্রেমিকার অথবা স্বামী স্ত্রীর মিলন মেলা। অপরাধ কিন্তু যৌনতার অবাধ মেলামেশায় রমরমা হয়ে ওঠে এই প্যারিস শহর। ফ্রান্সের বর্তমান ঘৃণিত প্রেসিডেন্টের প্রেম কাহিনী একটি চমৎকার হাস্যকর একটি বিষয়। তবে স্ত্রী তার চেয়ে বয়সে পঁচিশ বছরের বড় হলেও মাত্রকল স্কুলের নাটকের শিক্ষিকা ছিলেন। ব্রিজিত সাতের বছর বয়সের মাত্র স্কুল শিক্ষিকা ব্রিজিতকে একদিন প্রেম নিবেদন করেন। ছাত্রের কিশোর বয়সের আবেগ ভেবে হেসে উড়িয়ে দেন প্রধানমন্ত্রী। কিন্তু ব্রিজিতকে পেয়ে মাইক্রো হলেন অনড়। তাই প্রথমে শিক্ষিকা পাত্তা না দিলেও পরবর্তীতে প্রেমে জড়িয়ে যায় দুজনে। বর্তমানে একচল্লিশ বয়স বয়সী ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল মাক্রোঁ স্ত্রীর বয়স ছেষট্টি বছর। একটি দুঃখজনক বিষয় হচ্ছে ইউরোপের বাকি দেশগুলোর মতো এখানেও চরম মানবতার জীবনযাপন করে বয়স্ক নারী এবং পুরুষেরা। যেহেতু এখানে বাবা মায়ের পরিচয় নেই, তাই সন্তানেরা কারো খোঁজখবরই রাখে না। একমাত্র কুকুর এবং বিড়ালগুলোই তাদের শেষ জীবনে সময় কাটানোর সঙ্গী। বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ মজুত রয়েছে এমন এদেশের তালিকায় ফ্রান্স রয়েছে চতুর্থতম অবস্থানে। বর্তমানে দেশটির সেন্ট্রাল ব্যাংকে পঁচিশ টন স্বর্ণ মজুত রয়েছে। মধ্যযুগের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি ছিল ফ্রান্সের আইফেল টাওয়ার। দূর থেকে এই আইফেল টাওয়ার অত্যন্ত সরু মনে হলেও আসলে কিন্তু তা অনেক প্রশস্ত এবং বিশাল। আইফেল টাওয়ারের মোট চারটি বিশাল লোহার পিলারের উপর দাঁড়ানো। মোট আঠারো হাজার আটশো আটত্রিশটি লোহার খণ্ড দিয়ে তৈরি বিভিন্ন আকৃতির ছোট বড় কাঠামো জোড়া দিয়ে নির্মাণ করা হয়েছিল এই টাওয়ারটি। ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বিশ্বের অন্যতম বিখ্যাত লুভর মিউজিয়াম। সম্রাট থেকে নেপোলিয়নের শাসনামলে তিনি বিজিত দেশগুলো থেকে লুট করা মূল্যবান সম্পদগুলো সেখানে এনে সংরক্ষণ করেন। কিন্তু নেপোলিয়নের পতনের পর সেই সম্পদের অনেক কিছুই তাদের দেশকে ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিল ফ্রান্স। ফ্রান্স বিশ্বের বেশি পর্যটক আকর্ষণ একটি দেশ। ফ্রান্সের বেশিরভাগ মানুষ ফার্সি ভাষায় কথা বলে। যদিও ফ্রান্সকে বলা হয় বিশ্বের একমাত্র ধর্মনিরপেক্ষ দেশ, তবুও এখানে একান্ন শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। ফ্রান্সে পঞ্চাশ লক্ষ মুসলমানের বসবাস। দেশটির পাসপোর্টে দশটি দেশে বিনা ভিসা ভ্রমণ করা যায়, যা পাসপোর্ট শক্তি সূচকে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। ফ্রান্সের বন্ধন শিল্প ও পোশাক শিল্পের ডিজাইন সমস্ত বিশ্বের জনপ্রিয়তার শীর্ষে। তবে শীর্ষের অ্যাডেলেই রয়েছে, যে শহরটি অবস্থান ফ্রান্সের দক্ষিণে ষাটের দেশকে, যেখানে সাগর পাড়ে তৈরি করা হয় ছয়টি রিসোর্টে। এই রিসোর্টে পর্যটকরা নৌকা ভ্রমণ করতে যেতেন, তবে তাদের জন্য করা হয়েছিল কিন্তু এই নিয়মটি, যেখানে যারা ভ্রমণে যাবেন তাদের একেবারে নগ্ন থাকতে হবে। পরবর্তীতে এটি পরিণত হয়ে যায় প্রথায়। বলতে গেলে এই শহরের মানুষগুলো এক কথায় সবসময় নগ্ন থাকে, আর গ্রীষ্মকালে হলে তো কোনো কথাই নেই। এই গরমের উসিলায় সবাই নগ্ন ঘুরে বেড়ায়, স্থানীয় এবং পর্যটকরা মিলে। সে সময় নগ্ন মানুষের সংখ্যা দাঁড়ায় চল্লিশ হাজারেরও বেশি।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে এক লক্ষ মানুষ যৌনতার জন্য হাজির হয় এই শহরটিতে। এটি এমন একটি শহর যা সমস্ত বিশ্বের মধ্যে নগ্নতা শহর হিসেবে পরিচয় লাভ করেছে। এখানে আপনি পোশাক পরলে আপনাকে কন্ট্রাক্ট করা হতে পারে। ফ্রান্সের রাজধানী প্যারিস। এখানকার মানুষ দিনের সবসময় বেশি সময় কাটিয়ে দেয় কিন্তু পর্নোগ্রাফি দেখে। ফ্রান্সে প্রচলিত একটি বিবাহ পার্টির নাম কিন্তু ট্রান্স পার্টি। নিঃসন্দেহে এটি একটি জঘন্য প্রথা। বিয়ের অনুষ্ঠান শেষে অতিথিদের ফেলে দেওয়া খাবার সদ্য বিবাহিত দম্পতিকে খেতে দেওয়া হয়। আপনারা শুনলে অবাক হবেন যে এই খাবার পরিবেশন করতে হয় টয়লেট সিটের আকারে পাত্রে এবং বর কনেকে সবার সামনেই এই পাত্র থেকে খাবার খেতে হয়। বন্ধুরা, গত বছর আট কোটি দশ লাখ ট্যুরিস্ট ফ্রান্স ভ্রমণ করতে এসেছিলেন। ফ্রান্সের অর্থনৈতিক দশ শতাংশ জিডিপি পূরণ হয় এই ট্যুরিজম থেকেই। ফ্রান্স এমন একটি দেশ যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক সবচেয়ে বেশি, তাই সন্তান উৎপাদন হয় খুবই কম। আর সন্তান উৎপাদন হলেও বাবা মা তাদের দেখাশোনা তেমন একটা করেন না। সেজন্য ফ্রান্সের সরকার ঘোষণা দিয়েছেন, কেউ যদি তার সন্তানকে ঠিকমতো দেখাশোনা করে, পরিচর্যা করে,
তাহলে সরকার তাকে পুরস্কৃত করবে। ফ্রান্স এমন একটি দেশ যেখানে জীবিত পুরুষ বা মহিলা মৃত পুরুষ বা মহিলাকে বিয়ে করতে হয়।
আপনারা অবশ্যই এটা ভাবছেন তো কেমন করে এটি সম্ভব, এটাকে কেন অপরাধ হিসেবে চিহ্নিত করা হয় না? তাহলে আপনাকে বলে রাখি, এখানকার মানুষ জীবনসঙ্গী করার জন্য বিয়ে করে না, তারা বিয়ে করে সম্পদের জন্য। তারা মৃত ব্যক্তির সম্পদ সরকারের হাতে দিতে চায় না, তাই মৃত ব্যক্তিকে বিয়ে করে এবং সম্পত্তি নিজের হওয়ার পর মেয়েটিকে দাফন করে দেয়। ফ্রান্সের প্রতি পাঁচজনের মধ্যে একজন যৌন হতাশাই থাকে। ফ্রান্সকে বলা হয় পৃথিবীর ডিপ্রেশনের একটি দেশ। ফ্রান্স এমন একটি দেশ যাদের বারোটি প্রদেশে বারোটি টাইম জোনই রয়েছে, অর্থাৎ বারোটি প্রদেশে বারো রকমের সময় নির্ধারিত। দুই হাজার সালের আগে সেখানে মেয়েদের ট্রাউজার পরা ব্যান্ড ছিল, যেটা কিনা প্রায় বিশ বছরের আইন, কিন্তু একুশ সাল থেকে এই আইন ভঙ্গ করা হয় এবং ফ্রান্সের মেয়েরা আবার ট্রাউজার পরা শুরু করে। বন্ধুরা, ফ্রান্সের বর্ডার ইতালি, সুইজারল্যান্ড, স্পেন, বেলজিয়ামের মতো বড় বড় দেশগুলোর সাথে যেমন রয়েছে, তেমনিভাবে অ্যান্ডোরা বা ম্যানোকোনার মতো ছোট দেশের সাথেও কিন্তু রয়েছে। ফ্রান্সের মানুষ এতটাই অলস যে তারা প্রতিদিন এভারেজ নয় ঘন্টায় ঘুমিয়ে থাকে, যেটা উন্নত বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। কচুরি ফুল এখানকার জাতীয় ফুল। ফ্রান্সে কোনো আসামিকে হাতকড়া পরা অবস্থায় মিডিয়াতে দেখানো অপরাধ হিসেবেই গণ্য করা হয়। ফ্রান্সের মানুষ সবচেয়ে বেশি টাকা দেখতে বেশি পছন্দ করে। মুসলিম তথা আরব দেশের যৌন ভিডিও ফ্রান্সের কারেন্সি ইউরো বলা হয়ে থাকে।
যৌনচারের দেশ যেমন ফ্রান্স, তেমনিভাবে বিশ্ব মদঘরের দেশও কিন্তু ফ্রান্স। এখানকার প্রতিটি মানুষ বছরে প্রায় এগারো লিটার অধিক মদ পান করে থাকে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি বাইসাইকেল ব্যবহার করা হয়ে থাকে কিন্তু ফ্রান্সের মানুষ। বিশ্বের প্রথম বাইসাইকেল স্টোর ও ফ্রান্সে বানানো হয়েছিল। ফ্রান্স বিশ্বের এমন একটি দেশ যেখানে পাঠশালায় অন্যান্য বিষয়ের সাথে সেক্স নামক একটি বিষয়ে পাঠদান করানো হয়। এ কারণে কিন্তু এদেশের স্কুলগুলোতে সবচেয়ে বেশি কন্ডম ব্লাডিং মেশিন লাগানো হয়েছে।
বন্ধুরা, আপনাদের কাছে ফ্রান্স দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।